আলাইকুম। চলে এসেছি মেয়ে বাচ্চাদের জন্য আমরা ওয়েস্টার্ন ড্রেস নিয়ে। খুব চমৎকার চমৎকার ড্রেস থাকবে আজকের ভিডিওতে এবং প্রাইসটা তো একদমই সারপ্রাইজিং একটা প্রাইস দেওয়া হয়। সুইট বেবি থেকে দেখাচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে 3/94 Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। এটা ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এখন যেটা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে স্কার্ট রামপার। জাস্ট সি, এই যে দেখেন, দেখেছেন, এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে উপরের টপসটা, যেটা কিনা shirt, looking like a shirt.
শার্টে।
ঠিক আছে, এটা শার্টই তো, আমি ভেবেছিলাম শো বাটন হবে।
জি। না না না, শার্ট।
স্লিপটা অনেক সুন্দর, সামার ফ্রেন্ডলি একটা স্লিপ দেওয়া হয়েছে। এবং এটাকে কেন আমরা রামপার বলেছি, এই যে দেখেন রামপারের এই যে এই বেল্ট কিন্তু এখানে অ্যাটাচ করা আছে। আপনারা যদি মনে করেন যে না আমি আসলে রামপার পরবো না, তখন কি করবেন, এই বেল্টটা এরকম ভিতরে ফেলে দিবেন, that's ইট।
G.
ঠিক আছে, ভিতরে ফেলে বাচ্চাদের পরাবেন, জাস্ট স্কার্ট হয়ে গেল।
স্কার্ট হবে।
ওকে, 2 in 1। আচ্ছা, এটার
আবার আরেকটা জিনিস করা যায়, এখানে ছোট বড় করতে পারবে উনি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ছোট বড় করার অপশনও দেয়া আছে।
কার্ড আছে দেওয়া আছে আমাদের, ছোট বড় করার সিস্টেম আছে।
ঠিক আছে, ওকে।
শুরু করে 10 বছর পর্যন্ত।
3 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের জন্য প্রাইস হয়ে যাচ্ছে
জি। প্রাইস রাখতে পারবো এটা অনলি 1150 টাকা।
3 থেকে শুরু করে 10 বছরের মেয়েদের জন্য 1150 টাকা।
50 টাকা।
এটা দেখেন, এটা একটা কিন্তু সুন্দর পার্টি ড্রেস।
আফগান
হ্যাঁ, নিচে এই যেরকম আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, ফ্যাব্রিক্সটা একটু ক্র্যাপ, এবং এই দিকে দেখেন একটু কাফতানের মতো বাড়তি ফ্যাব্রিক্স দেওয়া আছে এবং চাইলে এটা শর্ট করেও পরতে পারবেন।
রাইট করা যায়
হ্যাঁ, এখানে সুন্দর একটা ব্রঞ্জ লাগানো। এটা দেখেন, এটাও কিন্তু একটা স্কার্ট ক্র্যাপের মধ্যে।
সারারা স্টাইলের।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2 পিস। আচ্ছা ঠিক আছে, সাইজ দিতে পারছেন
দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 15 বছর পর্যন্ত।
6 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের প্রাইস হবে
অনলি ধামাকা প্রাইস আজকে 1000 টাকা রাখবো।
1000 টাকা। ঠিক আছে, এই যে দেখেন কি চমৎকার একটা ড্রেস, দেখেন তো স্লিপটা দেখেছেন, এবং এটা কিন্তু গলাটা এসছে শার্টের স্টাইলের। এটা দেখেন কোমরে সুন্দর একটা বেল্ট করা আছে। আর এটা দেখেন এল কাট করা, ফিশ কাট করা, যে যেটা বলেন আর কি। খুব চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে ফ্যাব্রিক্সটা দেখছেন একটু কোটা টাইপের, যেটা কিনা কি এয়ার ট্রান্সফার হবে। এবং এটার প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, বাবল প্রিন্টের মধ্যে যেরকম একটু হালকা গ্লিটারি করা আছে। 2 পিস, তাই না?
জি।
সাইজ এবং প্রাইস।
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে, 12-13।
আচ্ছা, 5 থেকে 12-13 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে। ঠিক আছে, 5 থেকে 12-13 বছরের মেয়েদের প্রাইস হবে
প্রাইস রাখতে পারবো অনলি 1150 টাকা।
1150 টাকা। ওকে, এটা দেখেন অনেক মায়েরা আছে বাচ্চাদের জন্য একটু ঝাড়র টাইপের ড্রেস পছন্দ করেন। এটা দেখেন নিচে এরকম একটা কুচি দেয়া আছে, উপরে যেরকম একটা কুচি দেয়া আছে। আর এই জায়গাটার কাজটা দেখেন কি সুন্দর একটা স্টোন দিয়ে কাজ করা, ডাবল লেয়ারের কুচি। ঠিক আছে, ডাবল লেয়ারের কুচি। এটার সাথে কি কি আছে একটা?
পায়জামা 2 পিস এটা।
আচ্ছা, এটা হচ্ছে একটা লেগেন্স দেয়া আছে। ঠিক আছে, 2 পিসের কালার ম্যাচিং এ।
জি জি।
ওকে, কালার আছে এটার?
না, এটা একটি কালার হবে।
আচ্ছা, প্রাইস সাইজ বলেন।
এটা সাইজটা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত।
5 থেকে 10, প্রাইস হচ্ছে 950।
প্রাইস হলো অনলি 950 টাকা।
এটা দেখেন এটাও কিন্তু ওয়েস্টার্ন একটা খুব চমৎকার একটা ড্রেস, একটু কুচি কুচি ড্রেস, মেয়েদের ভাল লাগে। আর ফ্যাব্রিক্সটা এটা যেটা, এটা খুবই হচ্ছে পরলে আরাম লাগবে। হাতাটা দেখেন বড় কুচি করা আছে। ওকে, গলায় এরকম আপনার হচ্ছে র্যাফেল করা আছে, একটা হচ্ছে ব্রঞ্জ ঝুলানো আছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সেম ওয়েতে আপনার একটা প্লাজো, যে প্লাজোটা ঘেরওয়ালা এবং নিচে হালকা একটু কুচি করে দেওয়া আছে, যেটা পরলে দেখতে ভাল লাগবে।
সুন্দর একটি
আচ্ছা, টু পিস এটা, তাই না?
জি, এটা সাইজটা আমরা দিতে পারবো হলো 2 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস সাইজ 2 থেকে 6 বছরের মেয়েদের প্রাইস হচ্ছে
প্রাইস হলো অনলি 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে। এটা দেখেন, এটাও কিন্তু ঘেরওয়ালা একটা ড্রেস, উপরে কাফতানের মতো, নিচে হচ্ছে আপনার একটা পাজামা আছে।
জি, এটা সাইজটা আমরা দিতে পারবো 3 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত।
3 থেকে 6 বছর, প্রাইস হচ্ছে 550।
প্রাইস রাখতে পারবো অনলি 550 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে একটা টপস, খুব সুন্দর, এই যে এরকম রোজ ডিজাইন করা আছে, বড় হাতা, এদিকে একটা ইলাস্টিক করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন সুন্দর একটা পাজামা কিন্তু, টু পিস, তাই না?
জি, এটা আরেকটি কালার হবে ইয়েলো কালার, ভিডিও বড় হবে তাই দেখাইনি।
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা ইয়েলো কালার হবে।
জি জি,
এটা সাইজ প্রাইস বলেন।
এটা সাইজটা আমরা দিতে পারবো হলো 5 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
5 থেকে 14 বছর।
জি, প্রাইস রাখতে পারবো অনলি 1100 টাকা।
1100 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা একটা কোটি ড্রেস, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা কোটি ড্রেস, হাতাটা বড় কোটির, তাই না?
জি
আর নিচে একটা গাউন, ওকে, সাথে একটা লেগিংস আছে, ঠিক আছে, বলতে পারেন 3 পার্টের, ঠিক আছে।
জি, হাতা, জি ভাই, সাথে আবার একটা লেগিংস হবে। ওয়েস্টার্নের উপরে যে ডিজাইনগুলো হয়। জি জি, এটা একটি কালার হবে।
আরেকটা কালার আছে এটা, ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা সাইজটাও একটু ছোট ওটার চাইতে, সাইজ হবে তাই না?
জি জি, সাইজ তো অবশ্যই হবে।
আচ্ছা ঠিক আছে,
আমাদের 6টা সাইজ সবসময় অলওয়েজই থাকে, 6টা সাইজ আপনারা আমরা অ্যাভেলেবেল থাকি।
আচ্ছা ঠিক আছে, 6টা সাইজ অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে কোটি, ওকে,
এটা কোটিটা, এটা আমরা সাইজ দিতে পারবো হলো আপনার 5 বছর থেকে শুরু করে 13 বছর পর্যন্ত।
5 থেকে 13 বছর পর্যন্ত, ওকে, 1200 টাকা, ঠিক আছে।
জি, প্রাইস রাখতে পারবো অনলি 1200 টাকা। এটা হলো আমাদের কামিজটা।
এটা দেখেন, এটা হচ্ছে ভিতরের আপনার টপসটা, এটা একটা কোটি হবে এটার সাথে, ঠিক আছে। ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্টও আছে, 3 পার্টের একটা ড্রেস, একটা গাউন আছে ভিতরে ইনার, একটা প্যান্ট আছে, আর একটা সুন্দর চমৎকার একটা কোটি আছে উপরে, ঠিক আছে। যে কোনো ড্রেসের সাথে পরাতে পারবেন। আচ্ছা, এটার প্রাইস এবং সাইজ হচ্ছে,
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত।
আচ্ছা 5 থেকে 12-13 বছর,
জি, প্রাইস রাখবো অনলি 1000 টাকা।
আচ্ছা 1000 টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন, ওয়াও, এটার সাথে আছে আচ্ছা জিন্সের প্যান্ট, ঠিক আছে।
ফুল প্যান্ট দিয়ে।
এটার সাথে আপনারা জিন্স প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই সোভার একটা কম্বিনেশন, 2 পিস।
তো দুইটা কালার হবে।
এটার দুটি কালার, এই যে দেখেন, আচ্ছা ইয়েলো কালার, ওকে, ঠিক আছে, দুটি কালার, সাইজ
এটা আমরা সাইজ দিতে পারবো হলো 3 বছর থেকে শুরু করে 13-14 বছর পর্যন্ত।
3 থেকে 13-14 বছরের জন্য এই ড্রেসটা দেয়া যাচ্ছে। প্রাইস হচ্ছে 1200 টাকা।
প্রাইস রাখবো অনলি 1200 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু দারুণ একটা ড্রেস। দেখেন কত ইউনিক ডিজাইন, দেখেছেন? এই সেটটা পুরোটাই গর্জিয়াস, হাতাটাও গর্জিয়াস করে কাজ করা আছে, সুতোর কাজ প্লাস হচ্ছে স্টোন বসানো।
হাতাটা দেখেন, জি স্টোন ডিফারেন্ট আছে।
ওকে, ঠিক আছে, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার, এটার সাথে কি নাইস একটা প্লাজো এসেছে দেখছেন, মানে একদমই ইউনিক, একদমই ডিফারেন্ট ড্রেস। দেখেন এটা হচ্ছে প্লাজো আর এটা হচ্ছে টপস, 2 পিস, খুবই নাইস। বাচ্চাদের যারা চান যে একদম ডিফারেন্ট পরাবেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটা সাইজ এবং প্রাইস হচ্ছে
এটা সাইজ আমরা দিতে পারবো হলো 4 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত।
4 থেকে শুরু করে 10 বছর, প্রাইস হচ্ছে
প্রাইস হলো অনলি 1500 টাকা।
1500 টাকা। এই যে দেখেন সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, 3 4 5 লেয়ারে।
5টা লেয়ার। আরেকটা এটা মজার বিষয় যে ক্যাপটা দেখলে যে কোনো মেয়ে পছন্দ করবে।
ওয়াও, ক্যাপ আছে না, দারুণ তো।
জি,
বাচ্চারা কিন্তু এই ধরনের ড্রেস পছন্দ করে, ক্যাপ সহ ড্রেস। আর এটা হচ্ছে আপনার পাজামাটা, দেখেছেন কত সুন্দর একটা combination. Size price,
size price তো দেবো, জিরার দামে হীরা না দিলে খারাপ দেখাবে না, একটা সারাদিনের ভিতরে দেয়নি, তাই এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা জেরার দাম হীরা। আচ্ছা
যে কোনো কাস্টমার পছন্দ হলে নিয়ে নেবেন। এটা সাইজটা আমরা দিতে পারবো 4 বছর থেকে শুরু করে 9 বছর পর্যন্ত।
4 থেকে 9 বছর, আচ্ছা 9-10, অনলি 700 টাকায় এই সোভার ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 9-10 বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস অনলি 700 টাকা।
হ্যাঁ একদম ওয়াও, ঠিক আছে।
জি, লুটপাট অফার নিয়ে নিন।
কালার তো নেই না?
একটি
এটা দেখেন জাস্ট ওয়াও, সুতোর কাজ করা, এই যে দেখেন। আচ্ছা এই হাতাটা কিন্তু কাজ করা আছে, হ্যাঁ একদম ইউনিক এবং খুবই সুন্দর ওয়াও ড্রেস,
হাতাটা খুব সুন্দর। বলবো না, আশা করে যে মূল্যে যায় এগুলো 2-4টা দোকান দেখাতে পারবেন না, এগুলো ভিন্নতা আছে, ডিজিটাল প্রিন্টের করা।
দেখাতে পারবে না, রাইট? জি ঠিক আছে। এটার সাথে আপনারা আপনার প্লাজো পেয়ে যাচ্ছেন, 2 পিসের সেট,
এটা সাইজ আমরা দিতে পারবো 5 বছর থেকে শুরু করে 10 বছর পর্যন্ত।
5 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে 1600 টাকা।
প্রাইস হলো অনলি 1600 টাকা।
ঠিক আছে, এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্ট করা সুন্দর একটা ড্রেস, এই জায়গাটায় আপনার সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে। ঠিক আছে, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা সুন্দর লেগিংস পেয়ে যাচ্ছেন, গাউন কিন্তু এটা।
একটা লেগিংস পেয়ে যাবে।
ঠিক আছে, সাইজ প্রাইস
জি, এটা 6 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত দেওয়া যাবে।
6 থেকে 14 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস হচ্ছে 1050।
প্রাইস হলো অনলি 1050।
এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কালারটা ওয়াও, একদমই ওয়াও। এই জায়গায় কাজ করা আছে, হাতাটাও সুন্দর 2 লেয়ারে। এটা সাথে পেয়ে যাচ্ছেন একটা আপনারা লেগিংস। ঠিক আছে, 6 থেকে 14 বছরের মেয়েদের প্রাইস হচ্ছে 1050 টাকা।
লেগিং চলে আসবে, দিতে পারবো 6 বছর থেকে 14 বছর পর্যন্ত, 1050 টাকা।
আশা করছি ভালো লেগেছে। সুইট বেবি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। অ্যাড্রেস হচ্ছে 3/94 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।